আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম খান। আমি জগদীশপুর তেমিনিয়া হোটেল কিছুক্ষণের মহাজন। মুরাদ ভাই হচ্ছে আমার বড় ভাই। উনি বলতেছে যে মৌলভীবাজার বলে বন্যায় অবস্থা খুব খারাপ, শুকনা খাবার দেওয়ার জন্য। তাই আমাকে বড় ভাই ফোন দিয়ে বলছে মাধবপুর থেকে মাল আনার জন্য। তারপরে আমি মুড়ি, তারপর চিরা, তারপর গুড়, ওটসালাইন আর হচ্ছে আপনার দুই প্যাকেট বিস্কুট, এগুলো দিয়ে প্রায় দুশো তিরিশ প্যাকেট করছি আর কি আমরা। এখন রাতের ভিতরে মালগুলা, শুকনা মালগুলা আমরা মৌলভীবাজারে পৌঁছায় দিব। তারপরে সকালবেলা আমরা মালগুলা বিতরণ করব।
কাল গতকালকে রাত থেকে ফেনী, নোয়াখালী যাওয়ার অনেক প্রাণপণ চেষ্টা করেছি, কিন্তু রাস্তাঘাটে পানি চলে আসার কারণে আমরা অবশেষে ফেনী পৌঁছাতে পারিনি। আমরা পরবর্তীতে খবর পেলাম যে এইদিকে মৌলভীবাজারের এইদিকেও বন্যার পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। পরিশেষে আমাদের এইখানে যারা বড় ভাই আছে, কিছু লোক ছিল আমাদের, তাদেরকে তাদের মাধ্যমে আমরা ঢাকা থেকে ফোন দিয়ে যে হচ্ছে আপনারা বাজার করে ফেলেন, আপনারা প্যাকেট করেন, আমরা এসে আগামীকালকে সকালে ইনশাল্লাহ মৌলভীবাজারের এইদিকে যে বন্যা কবলিত এরিয়াগুলো রয়েছে সেই এরিয়াগুলোতে আমরা হচ্ছে শুকনো খাবারের ব্যবস্থা করেছি আমাদের চলতি কথা টিমের মাধ্যমে। এইখানে আছে হচ্ছে মুড়ি, গুড়, বিস্কিট, খাবার স্যালাইন, চিরা। এগুলা হচ্ছে আমরা আগামীকালকে আপাতত আমরা দুইশো ত্রিশটা প্যাকেট করতে পেরেছি, আমরা যতটুকু ফান্ড কালেক্ট করতে পেরেছিলাম। আপনারা সকলেই এগিয়ে আসুন, মৌলভীবাজারের মানুষের পাশে থাকুন। যেহেতু আমরা এখন ফেনী যেতে পারছি না, আমাদের পরবর্তীতে প্ল্যান আছে যদি রাস্তায় একটু পানি কমে যায় আমরা ফেনী যাবো ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে পরবর্তী আপডেট জানার জন্য আমাদের চলতি কথার সাথেই থাকুন ইনশাল্লাহ।
ওনারা বাড়ি হলো নারায়ণগঞ্জে, তারা এনে লেপে তোলার কাজ করে। তারাও আটজন লোক ছিল, সবাই আমরা লোকে হেল্প করছে। আমরা এগুলো তৈরি করছি, প্যাকেটিং করছি, যাতায়াত করছি, আমরা বস্তা ভরছি। এক একটা প্যাকেটের ভিতরে চিরা আছে, মুড়ি আছে, গুড় আছে, খাবার স্যালাইন আছে, বিস্কিট আছে। সবাই নিয়ে এসে আমরা এগুলা যাতায়াত করছি, খুব সুন্দর করে প্যাকেটিং করছি।